আজকে নুডলসের একদমই ভিন্ন স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আর আলহামদুলিল্লাহ এই রেসিপিটা আমি যতবার বাসায় রান্না করেছি না কেন ততবারই আমার প্রশংসা একবারে নিশ্চিত। এটা রান্নাতে আমি কতগুলো সিক্রেট ইনগ্রিডিয়েন্টস ইউজ করি এবং কতগুলো স্টেপ ফলো করি, যেটা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আশা করি এভাবে যদি আপনারা বাসায় রান্না করে খান একবার, তাহলে এভাবেই সবসময় খেতে মন যাবে। তো আজকের এই স্পেশাল রেসিপির জন্য একটা স্পেশাল সস বানিয়ে নিব। বাটিতে আমি প্রথমেই নিয়েছি হচ্ছে 2 টেবিল চামচ টমেটো সস, তার সাথে 1 টেবিল চামচ ডার্ক সয়া সস, কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি 1 চা চামচ, তার সাথে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, আর অরিগ্যানো ব্যবহার করেছি হাফ চা চামচ। তার সাথে এই যে নুডলসের মশলা যেই স্যাশেটা পাওয়া যায়, 2টা স্যাশে আমি এখানে ইউজ করছি। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চা চামচ। আরও লাগছে আমার চিকেন পাউডার। আর আপনারা চাইলে এখানে চিকেন পাউডার ব্যবহার করতেও পারেন, নাও পারেন। প্রথমবার আমি যখন এই রেসিপিটা বানিয়েছি তখন চিকেন পাউডার ছাড়াই রান্না করে নিয়েছিলাম, অনেক মজা হয়েছিল সেটাও খেতে। তো হাতের কাছে থাকলে ইউজ করবেন, না হলে দরকার নাই। আর এখানে লেবুর রস আমি 2 চা চামচ ব্যবহার করছি। এখন সব কিছু উপকরণ একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর দেখতেই পাচ্ছেন আমার স্পেশাল সস কিন্তু একবারে রেডি। এই সসটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন লাগছে আমার 2টা ডিম। আর এই ডিমের মধ্যে কিন্তু লবণ ঝাল কিছু দেওয়া লাগবে না, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন ফেটিয়ে নিয়েছি, তো হয়ে গেছে। এটাও একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইয়ের মধ্যে বাটার 1 চা চামচ, তার সাথে রসুন আমি 1 চা চামচ দিয়ে দিলাম। কিছু সময় ভেজে নিয়ে এই যে ফেটে রাখা ডিমটা আমি বাটারের মধ্যে দিয়ে দিয়েছি। চুলার জালটা এই পর্যায়ে একদম লোতে থাকবে। আর আমি নুডলসটা দিয়ে দিলাম, নুডলসের 2টা বার আমি ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে আমি প্রায় 30 থেকে 40 মিনিটের মতো কুক করে নিয়েছি। আর এরই মধ্যে আমার ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে, ঠিক আছে। এখন যেটা করবো, স্প্যাচুলা দিয়ে ডিমগুলো একটু ছোটো ছোটো করে ভেঙে নিচ্ছি। আর তারপরে এই যে নুডলসটা উল্টিয়ে দিলাম, আর নুডলসের উপরে ডিমগুলো দিয়ে দিব। আর এখন লাগছে হচ্ছে আমার পানি। চুলার জালটা কিন্তু এখনও অন আছে, ঠিক আছে। রুম টেম্পারেচারে থাকা পানি আমি এখানে 1 কাপের একটু বেশি ব্যবহার করেছি। এখন একদম চুলার লো টু মিডিয়াম হিটে আমি এটা জাল করে নিব ঘড়ি ধরে 3 মিনিটের মতো। তো 3 মিনিট পরে ফিরে আসছি। আর এরই মধ্যে আমার নুডলসগুলা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন স্প্যাচুলা ব্যবহার করে আমি এটা একটু ছাড়িয়ে নিব। আর ডিমগুলাও ছোটো ছোটো পিসেস করে কেটে নিয়েছি। তো হয়ে গেছে নুডলস সিদ্ধ, এখন চুলা থেকে নামিয়ে নিব। এই পর্যায়ে চুলাতে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি তেল নিয়েছি 2 চা চামচ আর রসুন নিয়েছি প্রায় 2 চা চামচ। রসুনগুলো গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম চিকেন। এখানে হাফ কাপের মতো চিকেন আছে। আর চিকেনটা 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরই মধ্যে কিন্তু চিকেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন কতগুলো ভেজিটেবল অ্যাড করছি। এটা হচ্ছে গাজর, বরবটি আর হচ্ছে পেঁয়াজ, একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর 1 মিনিটের মতো সটে করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে এই যে পাতাকপি কুচি, প্রায় হাফ কাপ মতো আছে। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে ভেজে নিব। এই ধরেন প্রায় 1 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। এই পর্যায়ে ব্যবহার করছি আমার স্পেশাল সসটা, যেটা আমি একটু আগে বানিয়ে রেখেছিলাম। তো এটা আমি দিয়ে দিলাম ভেজিটেবলের মধ্যে। তার পরপরই ব্যবহার করছি লেবুর পাতা। অবশ্যই এটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমি হাত দিয়ে একটু কচলায় তারপরে এখানে দিয়ে দিলাম। আর এটা দিলে যে কি নাইস একটা ফ্লেভার হয়, মানে বলার বাহিরে। আমি জানি না আপনারা এটা কখনো করেছেন কিনা নুডলসের মধ্যে, তবে একবার আমার মতো এইভাবে করে দেখতে পারেন, মানে নুডলসের টেস্টটা অন্য লেভেলে চলে যায় লিটারেলি। আর এই যে আমি ভেজিটেবলগুলো প্রায় 1 মিনিটের মতো ভেজে নিয়েছি, তারপরে ওই যে সিদ্ধ করা নুডলস আর ডিম আমি এখানে ব্যবহার করেছি। তো দিয়ে আবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর নামানোর আগে ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে ইউজ করতে পারেন, নাও পারেন। আর ঝালটা কিন্তু সম্পূর্ণই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে, আপনারা কতটুকু ঝাল চাচ্ছেন বা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। চাইনিজ রেস্টুরেন্টগুলোতে এভাবেই কিন্তু নুডলস রান্না করা হয়, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। সো ইনাফ ফর টুডে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।